আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের জন্য সব গর্জিয়াস স্টোন ওয়ার্কের মধ্যে দিল্লি বুটিক্স দেখাবো সব ঈদের জন্য, ঠিক আছে?
একেবারে রিজনেবল থাকবে,
এখন রিজনেবল প্রাইসে থাকবে, ঈদে কিন্তু রোজায় কিন্তু এগুলোর দাম বাড়বে।
দাম বাড়ে একটু, তবে আশা করি বাড়ানোর চেষ্টাটা রাখবো না, কমিয়ে রাখার চেষ্টাটা করবো এটা।
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, লুকটা দেখেন জাস্ট ড্রেসের,
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটাতে এটা একটা কালার, দুইটা, তিনটা, চারটা টোটাল।
জাস্ট দেখেন দুটো কালার, আচ্ছা চারটা কালার হবে টোটাল এটা, ঠিক আছে?
হ্যাঁ জি,
দেখেন কি প্রিটি কালার, এটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
দিল্লি বুটিক্সের আরো চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে আবার কাটওয়ার্ক করে নেট দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এই যে দেখেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা অল ওভার জর্জেটের মধ্যে থাকছে, ওয়েটলেস জর্জেটের মধ্যে।
এটাতে কালার আছে এক, দুই,
কালারগুলো দেখিয়ে দেই,
এটা একটা তিনটা, চারটা কালার।
তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে? ভিউয়ার্স আজকে কিন্তু সব মাথা নষ্ট কালেকশন থাকছে। ঈদ একদম হচ্ছে, ঈদ কিন্তু লেগেই গেল এই ড্রেস দেখে মনে হচ্ছে ফয়সাল ভাই, ঈদ লেগে গেছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ অফার থাকবে, Bangladesh challenge।
Bangladesh challenge offer থাকছে,
যদি কোনো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, দোকানদার বলে দেয়, ভিডিও করে নিয়ে আসবেন, আইনা দেখাবেন যে ভাই এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ হয় নাই, মাথা পেতে নিব, ঠিক আছে?
হয় নাই। জাস্ট ওভারঅল লুক দেখেন, স্টোনের কোয়ালিটি দেখেন, দেখেছেন স্টোনের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো পঞ্চাশ। এটাতে কালার দুইটা খুলছি, আর আরো দুইটা কালার আছে, আমি জাস্ট ইনটেকে দেখাই দিলাম আপনাদেরকে।
জাস্ট সি ভিউয়ার্স কালারগুলো দেখেন।
স্ক্রিনশট হবে, ইনবক্স হবে।
জি, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন
সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে। হ্যাঁ, চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিব মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। কত?
এটা একদম স্টোন করা তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ফ্যাব্রিক্সটা একদমই একটা এক্সক্লুসিভ লাক্সারি একটা ফ্যাব্রিক্সের মধ্যে এসছে কিন্তু।
তিন হাজার পঞ্চাশ।
প্যান্ট তিন হাজার পঞ্চাশ টাকা।
এটাতে কালার দেখেন, এক, দুই, তিন।
এটা কালার দেখাচ্ছি, মাশাল্লাহ দুইটা কালার, ওয়াও তিনটা কালার।
আজকে মাথা ঘোরানো সব ড্রেস থাকবে। এই যে পঁচিশশো পঞ্চাশে আরেকটা,
দেখেন তো এত রিজনেবলের মধ্যে আপনারা দিল্লি বুটিক্স পেয়ে যাচ্ছেন, লাক্সারি দিল্লি বুটিক্স। তাও আবার এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
পঁচিশশো পঞ্চাশ।
জাস্ট অসাম কালেকশন, পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দুই, তিন, চার।
তিন চার, টোটাল চারটা কালার, ঠিক আছে?
হুম, এই যে দেখুন
ওয়াও দেখেন একদম এটা দামানটা একদম গর্জিয়াস করে কাজ করা।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা দামানটা অনেক বেশি গর্জিয়াস, রাইট?
যত ভালো পার্টিতে যান পরার মতো ড্রেস। হ্যাঁ,
এবং কালারটা তো সো সুইট একটা কালার।
ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট কালার চার্টগুলো দেখেন, এটার কত প্রিটি অসাম কালার এসছে।
উনত্রিশশো পঞ্চাশ,
উনত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন
অল ওভার কাজ।
অল ওভার কাজ, জাস্ট এটার অল ওভারটা দেখেন,
এটা থাকবে সালোয়ার,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা থাকবে এটার
এটা থাকছে ওড়নাটা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কালার আছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম।
এক বাই একষট্টি নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, ঠিক মাঝের গলিতে। আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।